যে আবু সাইদ মুগ্ধ, ফারহান ফাইয়াজদের, তাহিদ জামান প্রিয়দের স্বপ্ন ছিল একটা গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। অথচ আমরা দেখলাম 5 আগস্টের পরবর্তী সময় অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তারা কিন্তু সেই পথে হাঁটছে না। এই যে 5 আগস্টের মধ্য দিয়ে সরকার পাল্টালো, কিন্তু সরকারের যে চরিত্র, সে চরিত্র কিন্তু আমরা পাল্টাতে দেখলাম না। হাসিনা সরকারের পতনের মধ্য দিয়েই এই আন্দোলন, সে আন্দোলন শেষ হয়ে গেছে। কিন্তু পরবর্তী সময় আমরা বলেছি যে জুলাই শেষ হয়ে যায়নি, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, আমরা সে স্লোগান আমাদের আজও দিতে হচ্ছে। যে আবু সাইদ মুগ্ধ, ফারহান ফাইয়াজদের, তাহিদ জামান প্রিয়দের স্বপ্ন ছিল একটা গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। অথচ আমরা দেখলাম 5 আগস্টের পরবর্তী সময় অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তারা কিন্তু সেই পথে হাঁটছে না। দেখুন, সেদিন দাবি ছিল কোটা সংস্কারের যে আন্দোলন, তার দাবি ছিল শিক্ষা জীবন শেষ করে প্রতিটা শিক্ষার্থী চাকরি পাবে, বেকার সংকট থাকবে না। কিন্তু আজকে যদি আমরা তাকিয়ে দেখি, এই গত এক বছরে বেকার সংকট আরো তীব্র থেকে তীব্রতর হচ্ছে। সরকারের উদ্যোগে যে কর্মসংস্থান, সে কর্মসংস্থানগুলো করা হচ্ছে না। বিগত সময় হাসিনা সরকার বলতো রাষ্ট্রের উদ্যোগে যে কর্মসংস্থান নিশ্চিত করতে হয়, হাসিনা সেটাকে অস্বীকার করতে তারা বলতো চাকরি করে কি করবেন, উদ্যোক্তা হন। এই সমস্ত সুন্দর সুন্দর কথার মধ্য দিয়ে সরকারের যে দায়িত্ব চাকরি দেওয়ার, চাকরি নিশ্চিত করার, সে দায়িত্বকে তারা অস্বীকার করত। বর্তমান সময় আমরা দেখছি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস তিনি বলছেন আপনারা চাকরি করে কি করবেন, আপনারা উদ্যোক্তা হন। এই যে 5 আগস্টের মধ্য দিয়ে সরকার পাল্টালো, কিন্তু সরকারের যে চরিত্র, সে চরিত্র কিন্তু আমরা পাল্টাতে দেখলাম না। ফলে সরকারের উদ্যোগে যে কর্মসংস্থান নিশ্চিত করা দরকার ছিল, সেই বিষয়গুলো হচ্ছে না। এই অভ্যুত্থানে নারীদের বিশাল অবস্থিতি আমরা লক্ষ্য করেছি। এই নারীদের যে লড়াই, তাদের যে হিস্সা, সেখান থেকে বিভিন্নভাবে কি করে আড়াল করা যায়, তাদেরকে নাই করে দেওয়া যায়, তাদের যে লড়াই, সে লড়াইকে অস্বীকার করা যায়, তার সমস্ত রকম আয়োজন আমরা সামাজিক পরিসরে দেখেছি এবং রাষ্ট্রীয় পরিসরে আমরা দেখেছি। বন্ধুগণ, যারা হত্যার শিকার হয়েছে, আমাদের কথা ছিল যে সেই গণহত্যার বিচার করতে হবে, সে জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। অথচ আমরা দেখছি
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সে হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে মামলা বাণিজ্য হচ্ছে, বিভিন্ন জনকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, টাকা আদায় করা হচ্ছে, কিন্তু সরকারের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া দরকার ছিল সেই উদ্যোগটা কিন্তু আমরা দেখছি না। এখন জনগণের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে হত্যাকাণ্ডের বিচার আগে হবে তো। গত 16 জুলাই আমরা শহীদদের স্মরণে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে একটা কর্মসূচি করেছিলাম, শহীদদের স্মৃতিচারণ। সেখানে শহীদ আলভীর বাবা বলছিলেন আমার বাড়ি মিরপুর 12-তে, আমার ছেলেকে যারা হত্যা করেছে, শহীদ করেছে, তাদের ছবি আমি দেখিয়েছি সরকারকে। সরকারের এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে আমরা ধর্ণা দিইনি। কিন্তু আজকে আমরা আশঙ্কায় আছি, যারা আমার ছেলেকে হত্যা করেছে তারা বলছে যে আপনারা থানায় যাচ্ছেন, সরকারের সঙ্গে দেখা করছেন, ছেলে হারিয়েছেন, আপনারাও ঠিক থাকতে পারবেন না। ফলে আজকে শহীদ পরিবারগুলোকে এইরকম সংকটের মধ্যে দিয়ে যেতে হচ্ছে।